আজকে আমি সুইমিং পুলে স্নান করবো। কি মজা, কি মজা!
আজ দেখ, এই এই দেখ, পানকৌড়ি পানকৌড়ি ডুব দিল পুকুরে, দেখ।
এই বড় বিশাল মোটা কাঁদা লাগে।
না ঝাল লাগবে না, কাছে এরকম দেখো আমি হাত দিয়েছি।
আজকে আমি সুইমিং পুলে স্নান করবো। কি মজা, কি মজা!
আজকে তো রোদই বেরোয়নি, সুইমিং পুলে কী করে স্নান করবি রে?
এই তো রোদ বেরিয়েছে।
রোদ বেরিয়েছে কোথায় দেখি, দাঁড়া তো আকাশের দিকে দেখা যাক কোথায়। ওরে বাবা, এ তো মেঘের ভেতরে উঁকি মারছে।
বাবা, নতুন নতুন ঘাস, নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখবি আয়, দেখবি আয়, এই ঘরটাকে কত সুন্দর লাগছে, দেখবি যা, সামনে যা দেখ। এই এই দেখ, পানকৌড়ি পানকৌড়ি ডুব দিল পুকুরে, দেখ। দাঁড়া, উঠবে এক্ষুনি পানকৌড়ি, এক্ষুনি উঠবে পুকুর থেকে, দাঁড়া সামনে দাঁড়িয়ে দেখ, এখানে দাঁড়া, দেখবি না। এই দেখ দেখ দেখ, দূরে দেখ, দূরে দেখ, ওই যে পুকুরে আবার ডুব দিল, দেখলি দেখলি পানকৌড়ি না? হ্যাঁ। আর ওই দেখ বিল্ডিংটাকে দেখ, ওই বিল্ডিংটাকে কত দূরে দেখেছিস, যেন পুকুরে তার ছায়া পড়েছে না? ভালো করে দেখ, দেখেছিস কেমন ছায়া পড়েছে বলো?
হ্যাঁ, ভালো।
হুম, এদিকে এসো, পানকৌড়িটাকে কোনটা?
এটা উল্টো দেখা যাচ্ছে কেন? এই ঘরে কি উল্টো বানানো হয়েছে জলের মধ্যে?
হ্যাঁ দেখ, জলের মধ্যে কেমন উল্টো বানানো হয়েছে দেখ, দেখেছিস কেমন উল্টো উল্টো না?
না, উল্টো লাগছে কেন বাবা? ঘরের মধ্যে কি উল্টো বানানো হয়েছে?
হ্যাঁ উল্টো বানানো হয়েছে, জলে যে ছায়াটা থাকে না, সেই ছায়াটা পড়েছে, পুকুরের ছায়া, পুকুরটা জলের এত কাছে, ওই জন্যই ছায়াটা পড়েছে।
হ্যাঁ বাবা, আর মাটি আছে না, ওই যে মানে নিচে যে জল যে যায়, এই যে রাস্তা, মানে এর নিচে মাটি আছে, ঠিক আছে তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে দাঁড়াও, বাইক এসছে। হ্যাঁ হ্যাঁ,
মাটি আছে ওইখানে। ওর যে মাটির ছায়াটা দেখতে পাচ্ছ?
হুম হুম
এই মাটির ছায়া আছে আর গাছ আছে মাটিতে, আর বিল্ডিং আছে মাটিতে।
হুম হুম হুম, আচ্ছা।
এই ছায়াটা যে বিল্ডিং এই উল্টো আছে এইখানে,
আর কচু গাছ দেখতে পাচ্ছ এখানে কোথাও? কচু গাছ দেখতে পাচ্ছ কি? কচু গাছ ওই যে পুকুরে পাড়ে তাকাও, পেয়েছো দেখতে?
ওইদিকে, এইদিকে, আহা হা, এদিকে।
হ্যাঁ। আর এদিকে দেখো কি গাছ আছে দেখো, এদিকে বাগানে তাকাও, বাগানে তাকাও তো, এদিকে যাও, সামনে গিয়ে যাও, দেখো কি গাছ বলো।
এটা কি উঠে আছে কেন?
ওটা এমনি উঠে আছে, ওদিকে তাকাও। কলা গাছ কোথাও দেখতে পেয়েছো? দেখো তো সামনে গিয়ে, চলো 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 চলো।
এইখানে, এই যে এইটা,
কোথায় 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 কলা গাছ? হ্যাঁ ওইখানে দাঁড়িয়ে দেখো, বাহ বারে কত বড় কলা গাছ।
আর ওই তুলে না,
ওগুলো নয়।
এই ছোটটা
আর এইটা দেখেছো? ভেন্ডি গাছ, ভেন্ডি গাছের ফুল দেখো কত সুন্দর, ফ্লাওয়ারটা দেখো, তাকাও, এই দেখো, দেখেছো?
কোনটা
ইয়েলো কালারের, লাইট ইয়েলো।
কোনটা?
এই যে সামনে, এই যে এটা দেখেছো? তোমার সামনেই যেটা দেখেছো?
আচ্ছা, এই বড় বিশাল মোটাটা, এই মোটাটা বিশাল বড়।
হুম, কি? হ্যাঁ হ্যাঁ, না না, ওটা তো পাম গাছ, ওই এই যে সামনে, হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা তুড়ি আছে খুব মতন। এইটা কি?
কোনটা?
এইটা
এইটা হচ্ছে কি গাছ দেখো, এটা উচ্ছে গাছ।
উচ্ছে গাছ। এইটা কি কথা লাগে?
হুম, দেখেছো? উচ্ছের ফুলের কুঁড়িও হয়েছে দেখো।
উচ্ছে কাকা যাবে?
এই দেখো লঙ্কা গাছ দেখো,
উচ্ছে, উচ্ছে কোথায়?
কত লঙ্কা গাছ।
না
লঙ্কা গাছ দেখেছো? হাত দাও লঙ্কা গাছ থেকে, হাত বাড়াও এখানে, হাত বাড়াও না এরকম, না ঝাল লাগবে না, কাছে এরকম দেখো আমি হাত দিয়েছি, হাত দাও,
না না, তো লাগে। কেমন দাও, দাও, দেখো তো তুমি দাও।
দাও না, হাত দাও। হ্যাঁ, গাছে ঝাল হয় না, লঙ্কা যখন হয় খাই আমরা তখন ঝাল লাগে, বুঝেছো?
মাশরুম।
কোথায় রে? আরে ওটা মাশরুম নয় রে, এটা একটা ঘাস।
কি? ও এইগুলো না, নিচে ছোট ছোট
এই ছোটো ছোটো এগুলো, এগুলো কিছু মাশরুম নয়, এগুলো একটা ঘাস।
গোল গোল
চলে উঠে উঠে পড়।
পাতা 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 পাতাগুলো লাগা।
হ্যাঁ, ঘাসগুলো নিয়ে কেমন খুশি হয়েছিস?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, দেখে বল আমাদিকে কেমন খুশি। ঘাসগুলো দেখাও আমাকে একটু, দেখাও তো।
এই দেখ, এই যে মাছ,
না তোমার হাতেরটা দেখাও। ওটা নিয়ে কি করতে চাও তুমি?
এই খেয়াল রাখছি।
একা একা খেলা করতে হবে, এখানে তো দাদারা নেই, কেউ নেই।